কোনটা?
পাঁচ টাকা না থাকলে দশ টাকা দেন লাগবে।
এটা একশো টাকা, একশো টাকা। বাংতি দশ টাকা তো না আন্টি,
একটা বড় হলে
হ্যাঁ আন্টি করি কিনা দিন।
আচ্ছা আমাকে চল্লিশ টাকা দেন তাহলে।
না একটু ভাঙ্গা।
আজকে আবার বাংতি
পাওয়া মোলা পাওয়া চল্লিশ চল্লিশ।
দশ টাকা আছে তো আন্টি।
আপনাদের সিরা আপনি নেবেন?
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
বিশ টাকা আছে নি? বিশ টাকার আছে নি?
আর এখানে তিনশো পঁচিশ। ফারুক ভাই আর সময় হয়ে গেছে বুঝছিস নি?
তুই চলে যা, চলে যা।
বিশ টাকা মাপ।
বিশ টাকা, বিশ টাকা হলে ইয়ে হবে তো।
মাপ।
হুম, আপনার দশ টাকা নেন, আপনাকে অনেকক্ষণ দাঁড়ায় রাখছি। কত আসছে আন্টি? তিনশো।
নিয়ে কতদূর সফলতা পেয়েছেন?
আসসালামু আলাইকুম, আমি ওমর ফারুক। আসলে আমি বিভিন্ন এনজিওতে, তারপর হচ্ছে যে বিভিন্ন ইয়ে থেকে আমি ক্ষুদ্র ঋ- এ, ক্ষুদ্র ঋণ নিয়েছি। তো আমি ওনাদের এই যে সুদের কারণে, সুদের ইয়ের কারণে আমি আগাইতে পারি না ব্যবসা। অনেক দিক দিয়ে মানে টাকাগুলো প- এ, পরিশোধ করা আসলে সম্ভব হয়নি আর কি প- প্রত্যেক সপ্তাহ। তো আর সমাজসেবা অধিদপ্তর থেকে আমি তিরিশ হাজার টাকা নিয়েছি প্রথমে, এরপর হচ্ছে যে পঞ্চাশ হাজার টাকা নিয়েছি। তো মোটামুটি আমি এখান থেকে স্বাবলম্বী বলতেছি। তো ওনাদের হচ্ছে সুযোগ সুবিধা, তারপর যে সুদমুক্ত, মানে সুদমুক্ত ঋণগুলো আর কি, ক্ষুদ্র ঋণগুলা, তো এগুলা পেয়ে আমি আসলে আমার ব্যবসা আ- আস্তে আস্তে আমি উন্নতি দেখতে দেখতেছি আর কি ব্যবসা। তো এইভাবে আমার হচ্ছে যে আ- আমি আশা করব যে ভবিষ্যতে ওনারা আমাকে সহযোগিতা করবে, এই যে সুদমুক্ত ইয়া সুদমুক্ত যে ঋণগুলা, ক্ষুদ্র ঋণগুলা দিয়ে আমাকে সহযোগিতা করবে। আস্তে আস্তে আমি ব্যবসার উন্নতি, এখনো উন্নতি আ- আপনাদের দোয়া হয়েছে, আরো হবে ভবিষ্যৎ। যে আমি মনে করি যে সমা- আহ, সমাজসেবা অধিদপ্তর থেকে যদি সবাই যদি ঋণ, আহ, সুদমুক্ত ঋণগুলো নেয়, তাহলে সবাই উপকৃত হবে, সবার প- আহ, পরিবার উপকৃত হবে। এখানে সুদ বলতে নাই যে সুদ, এই সুদগুলা আসলে ক- কোনো ইয়ে না। সবচেয়ে কম সুদের ইয়ে থাকলে হচ্ছে যে সমাজসেবা অধিদপ্তরে আছে, সবাই নিবে। আমি মনে করি যে এখান থেকে নিবে, নিলে সবাই উন্নতি লাভ করবে। দাদা মনে হয় আমি।